আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। তবে আজকে আমার পছন্দের চমৎকার দুটি গাড়ি দেখবো, ছোট ফ্যামিলির জন্য চমৎকার দুটি গাড়ি, টয়োটা আইএসটি এবং টয়োটা অ্যাকোয়া। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। রবিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। ইউজ কারগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম এবং এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। ভাইয়া শুরু থেকে জেনে নেই এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে আপনাদের?
আমাদের কাছে সকল ধরনের বাজেটেরই গাড়ি রয়েছে। টয়োটা হান্ড্রেড থেকে শুরু করে hundred eleven, Toyota I S T, Aqua, Axio, Axio ফিল্টারও আছে, অকটেন ড্রাইভেরও আছে, সিএনজি করাটাও আছে, প্রাডো আছে, জিপ টাইপের কিয়া স্পোর্টেজ আছে, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, পিকআপও রয়েছে এবং এক্সিও রয়েছে বেশ কয়েকটি এই মুহূর্তে, এবং মাজদাও রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এই শোরুমে চলে আসবেন, আসলে গাড়ি কালেকশন রয়েছে অনেক, আপনার পছন্দের গাড়িটি হয়তো বা পেয়েও যাবেন। রবিন ভাই আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো ছোট ফ্যামিলির জন্য, আইএসটি এবং অ্যাকোয়া দুটি গাড়ি আজকে আমরা দেখতে যাচ্ছি।
জি, আমাদের কাছে আইএসটি আছে। এটা হচ্ছে আপনার, আসুন দেখাচ্ছি, এটা দুই হাজার তিনের মডেল,
দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন ভাইয়া
রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আটে।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিসি কত ভাইয়া?
এটাতে জি তেরোশো,
তেরোশো সিসি। এটা সিএনজি কিন্তু এলপিজি করা আছে,
না এটা তেলেই আছে,
তেলই আছে। অনেকেই আছেন যে তেরোশো সিসির গাড়িটা আসলে এলপিজি কিংবা সিএনজি করেন না। আপনার গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো?
অরিজিনাল আছে।
টাচ আপ করেছেন?
জি, শুধু বাম্পার আর সামনের বাম্পারটা টাচ আপ করা আছে।
আচ্ছা, বাম পা টাচ আপ করা হয়েছে। আমরা এই পাশ দিয়ে একটু সিটটি দেখে নিই পেছনের, এবং রিমটিও খুবই সুন্দর,
গাড়িটা সুপার ফ্রেশ আছে,
সুপার ফ্রেশ আছে এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। সামনে ইন্টেরিয়র দেখি, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডও ফ্রেশই আছে, all option auto.
All option auto.
আর ভাইয়া যেহেতু এই ধরনের গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে, চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি,
এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ব্যাক ক্যামেরাও রয়েছে, ব্যাক ক্যামেরা ওকে আছে,
সব কিছু ওকে আছে, একদম রেডি।
সবকিছু ওকে আছে, রেডি অবস্থায় আছে।
আমরা এই পাশটা একটু দেখিয়ে দিই। আর আপনারা তো শোরুমে গাড়ি নিয়ে আসলে আসলে যে কাজগুলো থাকে টুকটাক সম্পূর্ণ কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি, সব কিছু কমপ্লিট করে তারপরে
প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
সব কিছু ঠিকঠাক আছে।
সিট কাভারগুলো ভালোই আছে, কারণ আর অনেকদিন ইউজ করা যাবে। ডিভিডি প্লেয়ার ওকে আছে ভাইয়া?
জি
ডিভিডি প্লেয়ার দুটি রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটি আছে।
জি, অরিজিনালটাই আছে।
যেহেতু তেরোশো সিসি, আপনার এসি পারফরমেন্স কিরকম এখন?
এসির পারফরমেন্সও ভালো আছে, সব কিছু আপনি দেখে বুঝে নিতে পারবেন, অসুবিধা নেই।
এসি পারফরমেন্স ভালো আছে এবং এসি পারফরমেন্স দেখতে হলে অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। রোহন ভাই, আপনি একটু কষ্ট করে ইঞ্জিনটা দেখে নিন, যেহেতু সামনে পেছনে টাচ আপ হয়েছে, এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের একটি গাড়ি, ফগলাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া,
জি,
হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। ভিভিটিআই ইঞ্জিন। আপনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
খুবই ভালো কন্ডিশন আছে, স্মুথ সাউন্ড। এগুলো তো সাধারণত ফ্যামিলি ইউজ হয়, গাড়িগুলো খুব যত্ন করে ব্যবহার করে।
জি, ব্যাটারি কন্ডিশন ভালো তো ভাইয়া?
সব কিছু ঠিকঠাক আছে একদম, শুধু তেল ভরবে, আর কোনো কাজ নেই।
আচ্ছা, আর ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটি সেটি তো করেছেন আপনারা।
জি,
আমরা মডেলটি এবং প্রাইসটি জেনে নেই ভাইয়া।
এটার মডেল হচ্ছে দুই হাজার তিনে, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আটে। এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
খুব চমৎকার একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য কিউট গাড়ি। আরেকটি গাড়ি দেখবো, অ্যাকোয়া, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, এই মুহূর্তে খুব বেশি চলে। পাল কালার নাকি হোয়াইট কালার ভাইয়া?
এটা পাল কালার,
পাল কালার, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়ালের একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
দুই হাজার তেরো,
দুই হাজার তেরো। আর রেজিস্ট্রেশন
দুই হাজার উনিশ,
দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
সবকিছু অরিজিনাল আছে। জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
পিছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল তিনটে নাকি পেপার লাগানো ভাইয়া?
এটা পেপার লাগানো আছে,
পেপার লাগানো আছে। খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। টাচ আপ করেছেন?
সামনে পিছনে টাচ আপ করা আছে,
সামনে পিছনে টাচ আপ করেছেন। আর চাকাগুলো যে অবস্থা আছে সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
একদম কনফার্ম।
কনফার্ম সাত আট মাস ইউজ করা যাবে।
জি
আমরা ডান পাশ দিয়ে দেখে আসলে বাম পাশ দিয়ে দেখার সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। অরিজিনাল সিটটি আছে,
জি, অরিজিনালটাই আছে।
সিট কাভার লাগানো নেই। এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা অনেক সময় সিট কাভার লাগিয়ে দেন।
জি অবশ্যই।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
সব কিছু সচল আছে।
পুশে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, এটা উনিশে রেজিস্ট্রেশন করা আছে।
উনিশে রেজিস্ট্রেশন এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
একদম।
এখন অনেকেই আছেন যে গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, অবশ্যই এসে দেখে বুঝে তারপর হচ্ছে নেবে।
একটু কষ্ট দেবো ভাইয়া, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। আমি একটু ইঞ্জিনে দেখবো ভাইয়া।
অবশ্যই।
আমরা যতটুকু সম্ভব রিভিউ দেখানোর চেষ্টা করি ডিটেলস, তারপরও ফিজিক্যালি এসে দেখতে হবে, টেস্ট ড্রাইভ দিতে হবে। হিট প্রুফ রয়েছে। ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটি সেটি তো করেছেন আপনারা, তো প্রত্যেকটি গাড়িতে জেনারেল সার্ভিসটি করে রাখেন।
জি, করে থাকি। জি
সামনে মার্শাল দেখলে অনেক সময় বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। অনেকবার ভিডিওতে বলেছেন যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে সবার আগে সামনে মার্শালটি নষ্ট হবে।
জি জি।
আপনার হাইব্রিড ব্যাটারি কি অবস্থা ভাইয়া?
ব্যাটারি কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছে।
আমরা কেনার আগে অবশ্যই দেখে শুনে নিছি।
আপনারা গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন।
জি,
চমৎকার একটি গাড়ি, বাংলাদেশের ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, এই মুহূর্তে খুব ভালোই চলছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আমরা চাচ্ছি বারো বিশ।
বারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস, কিছুটা সম্মান করা যাবে।
কথা বলার সুযোগ রয়েছে। আর দুটি গাড়ির পেপারস ওকে আছে তো ভাইয়া?
Full complete, papers update.
full complete আছে। আপনাদের তো প্রত্যেকটি গাড়ির পেপারস ওকে থাকে এবং শোরুমে আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং যে কাজগুলো থাকে সম্পূর্ণ কমপ্লিট করেই আপনারা ডিসপ্লে করেন।
জি, সেটাও করে। জি জি
আর ভাইয়া আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে,
জি, অবশ্যই
কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় সে ধরনের সুযোগ রয়েছে।
অবশ্যই করতে পারবে।
এই মুহূর্তে আপনার অ্যাকোয়া আইএসটি তো আর নেই, এই দুটি গাড়ি রয়েছে।
জি না, এই দুইটাই আপাতত আমাদের কালেকশনে ছিল। এছাড়া অনেক রকমের গাড়ি আছে, এক্সিও গাড়ি বেশি আছে।
এক্সিও গাড়ি একটু বেশি আছে এই মুহূর্তে। আর রবিন ভাই আর একটু জানবো যে এই মুহূর্তে যারা গাড়ি কিনবে তাদের পেপারস কি কি লাগবে?
এই মুহূর্তে হচ্ছে যারা গাড়ি কিনতে চায় তাদের হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি লাগবে, টিনের একটা কপি লাগবে, আর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
আচ্ছা, আর বাকি পেপারস আপনারা দিয়ে দিবেন।
জি, আমরা দিয়ে দেব।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে Baridhara J block, plot number ছয়, রোড নাম্বার নয়, ব্লক জে, ভাটারা, ঢাকা বারোশো বারো।
Bye bye enterprise.
Bhai Bhai enterprise. জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। শুধু শুধু ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।